গুড মর্নিং, এখন বাজে সকাল 6:15। দেখো মা সেই ভোরবেলাই তো রান্না করে প্রত্যেকদিন, আজকেও করেছে। তো ওই 5টার দিকে মানে রান্না স্টার্ট করে আর কি। তো আমি এই কিছুক্ষণ আগে উঠেছি, মায়ের প্রায় রান্না প্রায় হয়েই গিয়েছে। আজকে সিম্পল রান্না, তো আজকে তো সানডে, তো সেই জন্য আর কি। আর পাপাসোনার পাপার অফিস আছে, তো সেই জন্য আর কি সিম্পলি রান্না করেছে মা। এই যে সমুদ্র কাঁকড়ার তরকারি হয়েছে আলু দিয়ে, এদিকে এই যে, আর এদিকে হচ্ছে ভাত হয়েছে, ভাতের সাথে হচ্ছে চিংড়ি ভাতে দেওয়া আছে, ছটকা চিংড়ি ভাতে, ভাতের মধ্যে দেওয়া আছে। যে এই হচ্ছে আজকে রান্না হয়েছে আমাদের। আর ডাল হচ্ছে, এই প্রেশার কুকারে এখন ডাল হচ্ছে, ডাল সেদ্ধ এই রান্না হয়েছে। চলো ফ্রেন্ডস পরে কথা হচ্ছে। আর পাপাসোনা তো ঘুমাচ্ছে এখন, চলো পরে কথা হবে।
তো ফ্রেন্ডস এখন বাজে 11:30। তো পাপাসোনাকে নিয়ে মা একটু গিয়েছে বাইরের দিকে ঘুরতে, কারণ বৃষ্টি পড়ছে, ও বাড়িতে একদম থাকতে চাইছিল না। তো এই বৃষ্টিটা একটু থামতে বাইরের দিকে ওকে ঘুরতে নিয়ে গিয়েছে। আর আমি স্নান করে এসেছি, দেখো এবার হচ্ছে আমি পূজা করব। আর পাপাসোনার ভাত হয়ে গিয়েছে। আর আজকে তো আমাদের মা সকালবেলায় সমস্ত কিছু রান্না করে নিয়েছে, তো ওই জন্য আর বেলাতে ভাত করতে হবে না, মা সকালেই ভাত রান্না করে নিয়েছে। চলো ফ্রেন্ডস পাপাসোনা আসলে ওকে স্নান করাবো, ওকে মানে লাঞ্চ করাতে হবে। চলো ফ্রেন্ডস পরে কথা হচ্ছে, আমি পূজা করে নিয়ে এখন। পাপাসোনা মনে হচ্ছে এসেও গিয়েছে, বাইরে আওয়াজ পাচ্ছি। চলো পরে কথা হবে তোমাদের সাথে।
তো ফ্রেন্ডস এটা ছিল রবিবারের ভিডিও। দেখো সেদিনে খুব বৃষ্টি হয়েছিল, পাপাসোনাকে তো এই তো মা বাইরে বেরু বেরু করতে নিয়ে গিয়েছিলো, এবার চলে এসেছে মা আর পাপাসোনা দুজনে। তখন বাজে ওই 11:30টার মতো আর কি। আর দেখো আমাদের মানে পাড়ার মধ্যেই একজনদের আর কি পূজা যাচ্ছিলো বড় কাচারি, তো বাজনা বাজছে, পাপাসোনার তো খুব আনন্দ, দেখবে আর কি বাজনা। তো এই করছে, দুষ্টুমি করছে দেখো। আর শুধু বৃষ্টিতে শুধু বাইরের দিকে বলছে বাইরে বেরু বেরু করবো, বাইরে খেলবো, জল ঘাঁটছে, মানে বৃষ্টির জলগুলো যে পড়ে আছে ওগুলো পা দিয়ে মাখছে, এই দুষ্টুমি করতে থাকে সারাক্ষণ। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
বাবু এদিকে তাকাও। তো ফ্রেন্ডস এখন বাজে 12টা। দেখো না কি সুন্দর হাসে, একটু স্মাইল করো। তো ফ্রেন্ডস এখন বাজে 12টা। তো পাপাসোনা দেখো লাঞ্চ করছে, এই যে মা খাওয়াচ্ছে পাপাসোনার ঠাম্মি, এই যে। আর কি দিয়ে লাঞ্চ করছে চলো তোমাদের দেখাই। আজকে তো সানডে, তো আজকে একটু অন্যরকম মেনু হয়েছে আমাদের আর কি। এই যে পাপাসোনা হচ্ছে রাইস হয়েছে, এই যে এখানে রাইস, এখানে ডাল সেদ্ধ, আর এখানে হচ্ছে কি এটা পাপা? কাঁকড়া, তাই তো? তুমি খাও তো? হ্যাঁ, এটা হচ্ছে সমুদ্র কাঁকড়া। তো এইটা ধুয়ে দিয়েছি পাপা সোনাকে, তো পাপা সোনাকে একটু টেস্ট করাবো। এই যে আগের দিন ও খেয়েছিল, ওর ভালো লেগেছিল। এই যে আর এখানে রয়েছে মাছের ঝোল, এই যে পেঁপে দিয়ে কাঁচকলা দিয়ে ঘি দিয়ে ঝোল। চলো ফ্রেন্ডস আমি তাহলে পূজা করে নিই, পরে কথা হবে তোমাদের সাথে।
তো ফ্রেন্ডস আমার তো সন্ধে দেওয়া হয়ে গিয়েছে, এখন বাজে 7টা। তো পাপাসোনা দেখো দুধ আর বিস্কিট খাচ্ছে, এই যে ঠামি খাওয়াচ্ছে, এই যে এখানে রয়েছে দুধ আর বিস্কিট। গালে হাত দিও না মাম্মাম, গালে হাত দিও না। তো ফ্রেন্ডস খেয়ে চলো পরে কথা হচ্ছে, খেয়ে না, বড় করে হাঁ করো। হ্যাঁ। তো ফ্রেন্ডস আমি এখন করছি রুটি, এই যে চাটু বসিয়েছি, এই রুটিগুলো করে নেবো। চলো ফ্রেন্ডস রান্না করে নিই, পরে কথা হবে।
তো ফ্রেন্ডস দেখো তারপর হচ্ছে রাতে ডিনারে রান্না করছিলাম আর কি। আর এদিকে দেখো কি কি করেছি, এদিকে পাঁপড় ভেজেছিলাম আর চা দিয়ে খাওয়ার জন্য। আর এদিকে দেখো চা বসিয়েছি এই যে, আর চা পাঁপড় ভাজা বেশ ভালো লাগে খেতে। আর সন্ধ্যাবেলা একটু নিমকি চা পাঁপড় ভাজা পপকর্ন এগুলো দিয়ে বেশ ভালো লাগে খেতে। তো দেখো এখানে মায়ের জন্য করেছিলাম একটু পরোটা, এই যে মা হচ্ছে আটার পরোটা করেছিলাম মায়ের জন্য। আর এখানে দেখো রুটি করেছিলাম, আর পাপা সোনার জন্য হচ্ছে ডালিয়ার খিচুড়ি করেছিলাম। তো দেখো এই যে একটা রুটি একটু পুড়ে মতন গিয়েছিল আর কি। এই যে রুটিগুলো অতটা ভালো হয়নি আর কি আজ মানে সেদিনে আর কি। আর রাতে করেছিলাম হচ্ছে সবজির তরকারি, এই যে সোয়াবিন দিয়ে পটল দিয়ে কুমড়ো দিয়ে একটা তরকারি করেছিলাম নিরামিষ। তো এই রান্না করেছিলাম, আর বেশি কিছু করিনি। আর দুধ ফুটিয়েছিলাম, এই হচ্ছে রান্না। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস আগের দিন তো ভিডিওটা আমি এন্ড করতে পারিনি, এটা হচ্ছে পরের দিনের ভিডিও। দেখো সেদিন ছিল সোমবার, দেখো তখন বাজে 10টার মতো আর কি টিফিন খাচ্ছিলাম। এই যে মা পেঁয়াজি ভেজেছিল, পেঁয়াজি তার সাথে একটু তরকারি ছিল, তরকারি দিয়ে মুড়ি খাচ্ছিলাম। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে।
তো ফ্রেন্ডস এখন বাজে 11:30। তো এখন বসিয়েছি ইন্ডাকশানে ভাত, আর এই যে পাপা সোনারও রান্না করলাম, এই যে প্রেসার কুকারে ভাত রান্না করেছি, সেদ্ধ ভাত। আর এদিকে পাপা সোনার জন্য মাছ ভাজছি, চলো রুই মাছ ভাজা আর কি, চলো তোমাদের দেখাই। এই যে পাপা সোনার মাছ ভাজছি, এই যে এখানে প্রায় আমার ভাজা হয়ে গিয়েছে, আর একটু ভাজবো আর কি, ভাজলে হয়ে যাবে। এই যে আর পাপা সোনা কি দুষ্টুমি করছে চলো তোমাদের দেখাই। এই যে পাপা সোনার দুষ্টুমিটা দেখো, এই যে এখানে হাসি হাসি করছে, জল মেখেই যাচ্ছে, জল মেখেই যাচ্ছে, এত হারে জল মাখছে কি বলবো তোমাদের, মানে জল পেলে ওরা আর কিছু চায় না। এই যে গামলি, তারপরে হচ্ছে এই দেখো বালতি, এই তো সব নিয়ে এসেছে, নিয়ে এসে সব পরিষ্কার করছে, দেখো ধুচ্ছে কাপড় দিয়ে আর কি। এই যে কি দুষ্টুমি করছে, এই যে দুষ্টুমি এখন জল ঘাঁটার দুষ্টুমি এখন সেই দুপুর পর্যন্ত চলতে থাকবে। এই যে এরকম দুষ্টুমি করে প্রত্যেক দিন।
দেখো পাপা সোনার এই যে স্নান হয়ে গিয়েছে, এখন বাজে 12:10। তো এই যে পাপা সোনাকে স্নান করিয়ে দিয়েছি। পাপা সোনা হচ্ছে এখন পূজা করবে, এই যে মহাদেবকে পূজা করবে, এই যে মহাদেব। তো পাপা সোনা এই যে দুধ গঙ্গা জল দেবে ঠাকুরকে, মহাদেবকে, আর বেলপাতা দেবে। এই যে পাপা সোনা। চলো ফ্রেন্ডস, পরে কথা হচ্ছে।
তো ফ্রেন্ডস দেখো পাপা সোনা এবার পূজা করবে, এই যে বেলপাতা দিচ্ছে মহাদেবের মাথায়। আর সেদিন ছিল সোমবার, ও তো সেই জন্য আর কি মা পূজা করেছে আর আগে আর কি, পাপা সোনা এবার পূজা করছে। এই দেখো, এই যে আবার দুধ গঙ্গা জল দিচ্ছে ঠাকুরের কাছে, আবার দেখো ফুলও দিচ্ছে। এই মানে খুব সুন্দরভাবে পূজা করছে, ওকে কেউ শিখিয়েও দেয়নি, ও নিজে নিজেই মানে সমস্ত কিছু দিতে যাচ্ছে, শুধু পড়ে যাবে বলে জাস্ট আমি হাতটা ধরেছিলাম। এই দেখো। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। তারপর দেখো পাপা সোনার তো পুজো করা হয়ে গিয়েছে। এই দেখো আবার নিজে থেকে নমও করে নিচ্ছে। এই দেখো কি সুন্দরভাবে দেখো নমো করছে ঠাকুরকে। তো ওকে কেউ শিখিয়ে দেয়নি, সত্যি ও এত সুন্দরভাবে নমো করে ঠাকুরকে, কি বলবো।
তো ফ্রেন্ডস এখন বাজে 12:30।
তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই যে পাপা সোনাকে লাঞ্চ করাবো, এই যে পাপা সোনাকে বসিয়েছি চেয়ারে। এই যে ওর লাঞ্চে কী কী আছে চলো মেনু দেখাই। এই যে সেদ্ধ ভাত, বাটার দিয়েছি, আর এই যে আছে মাছ ভাজা, আর এদিকে হচ্ছে টক দই, এই যে এই রয়েছে আজকে। আর পাপা সোনাকে বকা দিয়েছি, কারণ ও হচ্ছে চালের ড্রামের উপরে উঠেছিল, এই যে পড়ে গিয়েছে, ওই জন্য বকাও দিয়েছি, প্লাস ও মানে পড়েও গিয়েছে, ওই জন্য কান্না করছে। এই যে খুব কাঁদছে এই জন্যে। আর এই যে দাদান এসে এখন থামাচ্ছে, বলছে দাদানকে বলছে কাঁদছেই থামাচ্ছে। এই দুষ্টুমি চলে সারাদিন, চালের ড্রাম থেকে যা জোর পড়েছে।
তো ফ্রেন্ডস দেখো আমি তো বাড়িতে সন্ধে দিয়ে দিয়েছি। সন্ধে দিয়ে দেখো আমি মা বাবা সোনা তিনজনে যাচ্ছিলাম মায়ের মন্দিরে আর কি। তো মন্দিরে একটু প্রদীপ জ্বালাবো আর কি, ওই জন্য যাচ্ছিলাম। তো দেখো পাপা সোনা বাইরে বেরিয়ে খুব আনন্দ পাচ্ছে ও, কারণ কোথাও একটু মানে বেরু বেরু করতে পারলেই ওর আনন্দ। মন্দিরে যাবে, ঘন্টা বাজাবে, ওর মানে ওগুলোতেও খুব আনন্দ পায় আর কি। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে দেখো লাইটগুলো জ্বেলে দিয়েছি, তো পাপা সোনা দেখে ওই জন্য একটা আনন্দ পাচ্ছিল খুব লাইটগুলো দেখে আর কি। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস দেখো, তারপর তো দেখো আমাদের প্রদীপ দেওয়া হয়ে গিয়েছে, এবার হচ্ছে বাড়ি চলে আসছে। আর পাপা সোনা দেখো কি সুন্দরভাবে প্রণাম করছে ঠাকুরকে, সত্যি ও মানে দেখলে খুব ভালো লাগে, এত সুন্দরভাবে প্রণাম করে। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। তারপরে দেখো পাপা সোনাকে বাড়িতে এসে খাওয়াচ্ছিলাম, এই যে ডালিয়ার খিচুড়ি পেঁপে আলু দিয়ে করেছিলাম, এই যে, আর একটু ঘি দিয়ে দিয়েছিলাম, ব্যাস। এই হচ্ছে পাপা সোনার সন্ধ্যের টিফিনের মানে ছিল টিফিনের খাবার। আর দেখো মায়ের কাছে কি সুন্দর পাপা সোনা বসে আছে, এই যে একটু একটু টিভি দেখছে আর কি ঠাম্মির সাথে। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস এখন বাজে 10:45। দেখো পাপা সোনা এখনও ঘুমায়নি, এই যে এখানে বিছানার মধ্যে এই যে আমার হেয়ার ড্রায়ার নিয়ে খেলা করছে, এই যে হেয়ার ড্রায়ারটাও দিচ্ছে না, এই যে দুষ্টুমি করছে। আর পাপা সোনার তো ডিনার করা হয়ে গিয়েছে, এই কিছুক্ষণ আগে ওকে খাওয়ালাম। ওকে খাইয়েছি হচ্ছে স্যারেলাক্স, মানে স্যারেলাক্স না সরি সেরিগ্রো আর কি, তো দুধ মিশিয়ে খাইয়েছি ওকে। আর তার আগে তো টিফিনেও খেয়েছে হচ্ছে, কি খেয়েছো বলো পাপা? হ্যাঁ কি খেয়েছে? ডালিয়ার খিচুড়ি খেয়েছে। তো রাতেও অল্প করে খাইয়েছি। তো এই যে খাইয়ে মানে এখন ঘুম পাড়াবো। তো আমাদের এখনও ডিনার করা হয়নি, পাপাসোনার পাপাও বাড়ি আসছে, একটু লেট হচ্ছে আজকে আসতে। তো ডিনারেও সিম্পল রান্না করেছি, রুটি আর মানে আলুর তরকারি আর কি, সিম্পল, আর ছানা করেছি আজকে। তো এই হচ্ছে আমাদের ডিনারের আজকে রান্না ছিল। আর আমরা ডিনার করবো একটু পরে, মানে আমি আর পাপাসোনার পাপা। মায়ের খাওয়া হয়ে গিয়েছে, বাবারও মনে হচ্ছে খাওয়া হয়ে গিয়েছে। চলো ফ্রেন্ডস, পাপাসোনাকে ঘুম পাড়িয়ে তারপর হচ্ছে আমরা ডিনার করবো, বলো। চলো ফ্রেন্ডস, তাহলে ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাথে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। সবাইকে তাহলে টাটা করছি। পাপা সোনা টাটা করে দাও। এই যে বাবা, হ্যাঁ বলো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। হ্যাঁ হ্যাঁ, নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট। চলো টাটা।